আসসালামু আলাইকুম, কৃষি বাংলা মৎস্য নার্সারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম শিং মাছের ভিডিও। আজকের আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শিং মাছ, কেজিতে 3000 পিস। আপনারা চাইলে এই মাছ চাষ করতে পারেন এবং এই মাছ চাষ করলে খুব লাভজনক মাছ। এবং এই মাছ যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই শিং মাছগুলো অনেক লাভজনক মাছ, অল্প সময়ের মধ্যে বেড়ে যায়। আপনারা চাইলে মাছ চাষ করতে পারেন এবং যারা নতুন, যারা মাছ চাষ সম্পর্কে কোনো কিছু জানেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই মাছের সম্পর্কে তথ্য দিয়ে দেবো। এই তথ্য সম্পর্কে আপনারা মাছ চাষ করবেন, ইনশাআল্লাহ আশা করি লাভবান হবে। এবং গত বছরে যারা অনেকে নতুন উদ্যোক্তা ছিল, তারা আমাদের পরামর্শ মাছ চাষ করে তারা মোটামুটি ভালো সফল হতে পেরেছে এবং আমরা তাদেরকে এবার অনেক মাছ দিয়েছি, তারা বলছে এই মাছ চাষ করে অনেক লাভজনক হওয়া যায়। এবং আমাদের কাছে রয়েছে অনেক ধরনের মাছ, শিং, গুলশা, ট্যাংরা, পাবদা, চিতল, আইড়ের পোনা, মনোসেক্স, তেলাপিয়া, অনেক ধরনের মাছ রয়েছে আমাদের কাছে। আমার এই ভিডিওটা যদি পেজের মাধ্যমে দেখে থাকেন ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা মাছ চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ভালো মাছ দিই 100% গ্যারান্টি দিয়ে এবং এই মাছ চাষ করে আপনার সফলতা অর্জন করতে পারবেন 100% গ্যারান্টি। সকলকে ধন্যবাদ।